আপনি মনে করেছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একশোবার স্ত্রীকে ভালোবাসি বললে যুবক মনে করেছে বিয়ে করবে আর স্ত্রীকে একশোবার আই লাভ ইউ বললে সংসার টিকবে জি না ব্যক্তিত্ব ছাড়া সংসার আপনি কন্ট্রোল করতে পারবেন না যদি ব্যক্তিত্ব দেখতে চান তাহলে আমি আপনাকে একটা মিনিট ব্যক্তিত্ব দেখাই আয় রাদিয়াল্লাহু তালা আনহা বলছেন কুন না আমরা একটা যুদ্ধ থেকে ফিরছিলাম মদিনাতে সাকাতাতলি দাতুন আমার গলার হার ছিল গলার হার হারিয়ে গেল এমন জায়গায় এমন সময় আমার গলার হার হারিয়ে গেল যেই জায়গায় পানিও পাওয়া যায় না আর সালাতেরও সময় হয়ে গেছে পানিও পাওয়া যায় না সালাতেরও সময় হয়ে গেছে হারও হারিয়ে গেছে জনসমাজ মহাবিপদে এই কথা যখন আমার আব্বা আবু দিয়ে আল্লাহ তালা আনহুর কানে গেল তখন আবু বকরদ্দি তালা আনহু আমার তাঁবুতে আসলেন আমার কাছে আসলেন এমতো অবস্থায় রাসুল সাল্লাস্লাম তার মাথা আমার উরু রানের উপর দিয়ে শুয়ে আছেন এমতো অবস্থায় আল্লাহ রাসুল আমার স্বামী মোহাম্মদ সাল্লাস তার মাথা আমার উরু রানের উপর দিয়ে শুয়ে আছেন ফালাকাজানি লাকজাতান শাদীদা আমার পিতা আবু বকরজি আল্লাহ তালহ আমাকে এত জোরে মারলেন আমাকে এত জোরে মারলেন আমাকে এত জোরে মারলেন যদি আল্লাহর রাসূল আমার উরু রানের ওপর মাথা না দিয়ে শুয়ে থাকতেন তাহলে আমি আয়েশা ছিটকে দূরে চলে যেতাম এত জোরে আমার পিতা আমাকে মারলেন সম্মানিত উপস্থিতি এখানে আবু বকরাদী আল্লাহ তাআলা আনহু হচ্ছেন আল্লাহ রসূলের পরে নবীদের পরে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ মানুষ রাসূল সল্লাল্লাহ সঙ্গী এখানে আয়েশা রাদী আল্লাহ তাআলা আনহা হচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চারজন নারী মারিয়াম আয়েশা খাদিজা আসিয়া এই চারজন সর্বশ্রেষ্ঠ নারীর একজন হচ্ছেন আয়ে শরদি আল্লাহ আনহা মোহাদ্দেশা ফকিহা মুফাসেরা সাহাবা একরাম যখন কোনো মাসালা বুঝতে পারতেন না তখন আয়ে শারদি আল্লাহ আনহার নিকট থেকে বুঝে নিতেন এত বড় জ্ঞানী এত বড় বিদুষী রাসুল সাল্লাহ ওয়াসাল্লামের স্ত্রী অবু আল্লাহ তাআলা আনহর বিবাহিত মেয়ে আরও উপস্থিত কে আছেন মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী সর্বশ্রেষ্ঠ মানুষে সর্বশ্রেষ্ঠ নবীর সামনে সর্বশ্রেষ্ঠ নারীদের একজনকে মারতেছেন পিতায় মারতেছেন মেয়েকে মারতেছেন বিবাহিতা মেয়েকে মারতেছেন শ্বশুরে মারতেছেন জামায়ের সামনে মারতেছেন সে জামাই যেমন তেমন জামাই নয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবীদের একজনের সামনে মারতেছেন সর্বশ্রেষ্ঠ মানুষে মারতেছেন সর্বশ্রেষ্ঠ নারীকে মারতেছেন বিবাহিতা নারীকে মারতেছেন জামায়ের সামনে মারতেছেন এর নাম ব্যক্তিত্ব এত মহান ব্যক্তিত্বের অধিকারী ছিলেন আবু বকর আল্লাহ তালা আনহু ব্যক্তিত্ব মানে হচ্ছে আপনি চললে আপনাকে দেখে পাঁচ দশটা মানুষ প্রভাবিত হবে দেখে শিখবে ছেলে পিতাকে দেখে শিখবে আমি যেন আমার পিতার মতো হতে পারি পিতার মতো চলতে পারি স্ত্রী স্বামীকে দেখে শিখবে স্বামী স্ত্রীকে দেখে শিখবে এর নাম ব্যক্তিত্ব এই ব্যক্তিত্ব ছাড়া সংসার চলবে না সমাজও চলবে না তো ক্রামের যুগে কেন ইসলাম এত দ্রুত ছড়তো তাদের ব্যক্তিত্ব ছিল তাদের ব্যক্তিত্ব দিয়ে মানুষ প্রভাবিত হয়েছে তাদের চাল চরিত্র ব্যবহার এত উন্নত মানের ছিল আর আজকে আমাদের চাল চরিত্র কেমন বক্তব্যের মঞ্চে উঠলে মানুষকে গালি না দিলে আমাদের বক্তব্য হয় না উমুক চোর তুমুক বেয়াদত তুমুক বেদাতি তুমুক মুশরিক তুমুক ডায়রে কি বিলিশ শয়তান ডাহা শয়তান ডাহা মিথ্যাবাদী এই যে কথার ধরন বক্তব্যের ধরন দাওয়াতের ধরন এবং আমরা যারা আছি তাদেরও দাওয়াতের ধরন এক এই দাওয়াত দিয়ে দুই একটা মানুষ এ হতে পারে কিন্তু দাওয়াতে মাঠে বিপ্লব আনা সম্ভব নয় দাওয়াত কিভাবে দিতে হবে আপনি যাকে দাওয়াত দিতে চাচ্ছেন তার জন্য আপনার অন্তরে ব্যথা থাকতে হবে ব্যথা যে আহ আদম সালাত সালামের একজন সন্তান আরে হিন্দু হলেও তো আদমের সন্তান নাকি আদম সালাত সালাতামের একজন সন্তান এ আমল করে জাহান নামে যাবে আমার একজন ভাই এ আমল করে জাহান নামে যাবে আমার তো উচিত জান প্রাণ দিয়ে তাকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করা আপনার ছেলে যদি আপনার চোখের সামনে ছাদ থেকে লাভ দিতে চায় আপনি দিতে দিবেন দেবেন না আপনাকে যদি বলি আপনার ছেলে এক্সিডেন্ট করে মেডিকেলে আছে আপনি সব কিছু ছেড়ে দিয়ে অনুষ্ঠান ছেড়ে দিয়ে আপনার ছেলেকে দেখার জন্য চলে যাবেন আপনাকে বলি আপনার ভাই যার প্রতি আপনি হিংসা রেখেছেন অহংকার রেখেছেন বিদ্বেষ রেখেছেন যাকে আপনি বেদাতি মিথ্যাবাদী মুশ্রেক বলে দূরে সরিয়ে দিয়েছেন আপনার ওই ভাই জাহান নামের আগুনে জ্বলতেছে তাকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর দরদ আপনার অন্তরে থাকতে হবে এই দরদ যখন আসবে এই চারিত্রিক উন্নতি যখন আসবে তখন দাওয়াতি মাঠে সাহাবিদের যুগের মতো বিপ্লব সৃষ্টি হবে রাসুল সোল্ল্লাহ আলি ওয়াসাল্লামের যুগে একজন যুবক যা আর মসজিদ একজন আরবি বদু মসজিদে এসে পেশাব করে দিয়েছে ফা নাস মানুষ রিরি করে উঠেছে চিৎকার করে উঠেছে ধরো ধরো মারো মারো রাসুল সাল্লিহাসাল্লাম বলেছেন কুহু ছাড়ো না তোমরা দুনিয়ার মানুষের জন্য সহজ হয়ে প্রেরিত হয়েছ কঠিন ও খারাপ ব্যবহারের জন্য প্রেরিত হওনি সহজ হয়ে প্রেরিত হয়েছ রাসুল সাল্লিহু আসাল্লামের এই উন্নত চরিত্রের কারণেই এই উন্নত ব্যবহারের কারণেই তার দ্বারা সাহাবিরা প্রভাবিত হয়েছে সাহাবিদের উন্নতি চরিত্রের কারণেই আশেপাশের যারা ছিল তারা তাদের দ্বারা প্রভাবিত হয়েছে এই জন্য আল্লাহ সুবাহ বলছেন হে আল্লাহর রাসুল ওলা কালবি আপনি যদি কর্কশ ব্যবহারের মানুষ হতেন খারাপ কথার মানুষ হতেন তাহলে দুনিয়ার মানুষ আপনার থেকে দূরে চলে যেত বরং এটা আল্লাহর দয়া আল্লাহর রহমত ফাবিমা আল্লাহ আল্লাহর দয়ায় আল্লাহর রহমতে আল্লাহ আপনাকে নরম ব্যবহারের করে দিয়েছেন আপনার এই নরম ব্যবহারের কারণে মানুষ আপনার দ্বারা প্রভাবিত হয় মানুষ আপনার থেকে দিন শিখে সম্মানিত উপস্থিতি এতক্ষণ আলোচনার মূল অংশ ছিল যে আমাদের দাওয়াতি মাঠে বিপ্লব না আসার অন্যতম কারণ হচ্ছে আমাদের দাওয়াত প্রদানের পদ্ধতি কি নয় সঠিক নয় রাসুলসাল্লিউসাল্লামের যে পাঁচটা গুণ খাদিজা বললেন ওই পাঁচটা গুণই মানব সেবা সংক্রান্ত মানব সেবার সাথে সম্পৃক্ত আমরা সেটা থেকে দূরে চলে গেছি এই জন্যই দাওয়াতি মাঠে বিপ্লব নাই আপনারা ডাক্তার জাকির নায়কের বহু ভিডিও দেখেননি দেখেছেন তার ভিডিওতে বহু মানুষ ইসলাম গ্রহণ করে না ইসলাম গ্রহণ করার পর তাদের কি হয় তাদের জিম্মেদারি তাদের দায়িত্ব তাদের ব্যবস্থাপনা তাদের হেফাজতের দায়িত্ব কেউ গ্রহণ করে কেউ গ্রহণ করে না কিন্তু রাসুলসল্লিহবাসাল্লামের যুগে কেন মানুষ ইসলাম গ্রহণ করবে না ওয়াসাল্লামের যুগে ওয়ালাউল ইসলাম ইসলাম গ্রহণ করার মাধ্যমে একটা সম্পর্ক স্থাপিত হতো কেউ যদি কারো হাতে ইসলাম গ্রহণ করে তাহলে যার হাতে ইসলাম গ্রহণ করবে তার সার্বিক দায়িত্ব যে তার হাতে ইসলাম গ্রহণ করতেছে তার তার হেফাজতের তার খাওয়ার তার পড়ার তার বিবাহের তার বাড়ি তার ঘরের এর দায়িত্ব সে পালন করবে যার হাতে সে ইসলাম গ্রহণ করবে এ ব্যবস্থা কার যুগে ছিল রাসুলসাল্লাসাল্লামের যুগে ছিল সে ব্যবস্থা এখন নাই। হাজারো হিন্দু আছে ভারতে যারা এই নিরাপত্তার অভাবে ইসলাম গ্রহণ করতে পারে না এই জন্য দাওয়াতি মাঠে বিপ্লব নয় শুধু ইউটিউব ফেসবুকের বিচ্ছিন্ন দাওয়াত দিয়ে দাওয়াতি মাঠে বিপ্লব সম্ভব নয় যতক্ষণ না আমরা আমাদের চরিত্রকে উন্নত করব আমাদের ব্যক্তিত্বকে উন্নত করব আমাদের ব্যবহারকে উন্নত করব, যার দ্বারা আমরা আমাদের আশেপাশের মানুষকে প্রভাবিত করতে পারবো তো এই জন্য আল্লাহ ওয়া তাআলা মুসাকে বলতেছে মুসা দাওয়াত দিতে যাও কিন্তু আমাকে স্মরণ করতে ভুলিও না তারপরে কি বলতেছে এত বড় কাফের নিকটে আল্লাহ পাঠাচ্ছে আল্লাহ বলছে না ফেরাউনা হু ফেরাউনের নিকটে যাও ফেরাউন মহা অহংকারী চরম পরম অহংকারী আমি তাকে রাজত্ব দিয়েছি ক্ষমতা দিয়েছি বয়স দিয়েছি সে রাজত্ব ক্ষমতা বয়স পেয়ে অহংকারী হয়ে দাবি করেছে আনা রব্য কুমলা আলা আমি হচ্ছি দুনিয়ার রব আমি দুনিয়ার প্রতিপালক আমি আল্লাহ এত চরম অহংকারী এত পরম অহংকারী এত মহা কাফের নিকটে আল্লাহ দাওয়াত নিয়ে পাঠাচ্ছেন আর আল্লাহ নিজে কোরআনে বলে দিচ্ছেন সুরাত তোহার একচল্লিশ নম্বর আয়াতে কি ফাকুল ইয়ে না এত মহা অহংকারী চরম ও পরম কাফের ফেরাউনের সাথে তুমি নরম ভাষায় কথা বলিও আমি মনে হয় বুঝাতে পারিনি কথা কি বুঝতে পারছেন আপনার আশেপাশের যাদেরকে মনে করতেছেন দাওয়াতি কাজ করা দরকার মনে করতেছেন ভ্রান্ত আখিদার মনে করতেছেন বাতিল আখিদার মনে করতেছেন আমল আখলাখ ঠিক নাই সে কি ফেরাউনের চাইতে বড় কাফের উত্তর দিন সে কি ফেরাউনের চাইতে বড় কাফের তাহলে ফেরাউনের সাথে যদি ভালো ব্যবহার করা লাগে তার সাথে কি লাগবে না অবশ্যই লাগবে সম্মানিত উপস্থিতি এই ভালো ব্যবহার চারিত্রিক উন্নয়ন যদি না থাকে তাহলে এই যে ফেসবুক ইউটিউবের মাধ্যমে দুই একটা বক্তব্য হয়তো শুনেছেন এই দুই একটা বক্তব্য দিয়ে বিচ্ছিন্নভাবে মানুষ হেদায়ত হতে পারে কিন্তু সামাজিক বিপ্লব কোনো দিন আসবে না দাওয়াতি মাঠে সামাজিক বিপ্লব কোনোদিন আসবে না যে সামাজিক বিপ্লব আল্লাহ রসুলের যুগে ছিল যে সামাজিক বিপ্লব সাহাবায়ে কেরামের যুগে ছিল যে সামাজিক বিপ্লব তাবে তাবিনের যুগে ছিল সেটা কুশ্চিন কালো আসবে না ওটার জন্য লাগবে ব্যক্তিত্ব ওটের জন্য লাগবে উন্নত চরিত্র ব্যক্তিত্ব কাকে বলে আপনি যখন চলবেন আপনাকে দেখে দশটা মানুষ প্রভাবিত হবে আর নাম ব্যক্তিত্ব আর আপনার মধ্যে এতটুকুও ব্যক্তিত্ব নাই সমাজের মানুষ তো প্রভাবিত হওয়া দূরের কথা আপনার পরিবারের সদস্যরা পর্যন্ত আপনার দ্বারা প্রভাবিত নয়